আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা IB Fashion থেকে একটা বিগেস্ট অফার নিয়ে। আজকের এই অফারে অবিশ্বাস্য সুন্দর কিছু সেমি গাউন থাকবে। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন, লাস্ট পর্যন্ত থাকবেন, স্কিপ করবেন না। তো প্রথমে আপনারা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স। আবারও বলছি চায়না লিনেন ফেব্রিক্স, এগুলো কালার ফেড হবে না। প্লাস এই যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম একটা প্রিন্টের মধ্যে থাকবে এবং নিচের পাশে এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে। এবং হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে 3 কোয়ার্টারের মধ্যে। এইটা কাপড়টা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স, এটা লং টাইম ইউজ করা যাবে, প্লাস কমফোর্টেবল, কোয়ালিটিফুল। তো এরকম অসংখ্য কালার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এটা লং হবে 44, বডি ফ্রি সাইজ 40-42 এরকম হবে। আর সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। দেখেন আরেকটা কালার আমরা যেটা দেখাচ্ছি, এটা দেখেন স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকম হবে। তো প্রত্যেকটা ড্রেস আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকাতে। 190 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হোয়াইটটা দেখেন, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা মিস করবেন না, খুবই সুন্দর। আর স্পেশালি যারা বিজনেসের জন্য নেবেন তারা এগুলো নেবেন। মূলত বিজনেসের জন্য অফার প্রাইস দেওয়া হয়েছে 190 টাকা। যার যত পিস লাগবে নিয়ে নেবেন ঝটপট করে, কারণ এগুলো স্টকে কম আছে। আর প্রত্যেকটাই কিন্তু লোকাল ফেব্রিক্স না, original China linen fabrics. So আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, কালার ফেড হবে না এবং লং টাইম ইউজ করা যাবে। টেকসই কাপড় হবে এটা, original China linen fabrics. Body 40-42, long হবে 44, 42, 44 এরকম হবে। এখানে কিছু আছে কটন ফেব্রিক্সেরও আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কটন ফেব্রিক্স। আজকে ম্যাক্সিমামই নতুন প্রিন্টের মধ্যে, নতুন কালারের মধ্যে থাকতেছে। দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের উপরে চমৎকার একটা প্রিন্ট আছে ব্লু কালারের। আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে ফুল বডি এরকম থাকতেছে। এটা আবার কন্ট্রাস্ট পাবেন আপনারা, এটা নিচে এরকম রেফেল করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। আরেকটা পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট, ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশনে। প্রত্যেকটা লং হবে 44, বডি ফ্রি সাইজ 40-42 হবে। আর আরেকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট শেপের মধ্যে, এটার লং একটু কম হবে, 38-40-এর মধ্যে হবে। তো এইগুলোর মধ্যে আরও কিছু কালার আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটার প্রাইস মাত্র 190 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে শুধু নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বিজনেসের জন্য একটা বেস্ট কালেকশন, মানে কম দামে যারা বিজনেস করেন তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র 190 টাকা। এগুলো দাম কম হওয়ার কারণে অনেকে ভাবতে পারে যে রং কষ হয়তো বা উঠে যাবে এক ওয়াশের পরে। রং কষ ওঠার কোনো চান্স নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এগুলো চায়না লিনেন ফেব্রিক্স, প্রাইস থাকতেছে মাত্র 190 টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখেন হোয়াইটের মধ্যে থাকতেছে এইটা রামফার স্টাইলে, এর আগেও কিন্তু দেওয়া হয়েছিল, সেগুলো শেষ হয়ে গেছে। তো এখন যারা নেবেন একটু আগে নিয়ে নেবেন, ভিডিওটা দেখবেন আর সাথে সাথে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকতেছে মাত্র 190 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে। আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে আপনার প্রোডাক্টের বিলটা ওখানে পে করতে পারবেন। রামপার ডিজাইনের কিছু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর বডি 40, 42 আর লং হবে 38। প্রত্যেকটার কোমরে এরকম টান ফিতে দেওয়া আছে।
তো এটি ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।